আছি। তাই সর্বপ্রথম লাইভে আসলাম ইউটিউবে, এ পর্যন্ত কখনো লাইভে আসা হয়নি। আমার যত দর্শক শ্রোতা আছে সকলের জানাই সালাম, অভিনন্দন। সকলে ভালো আছেন, শুভরাত্রি, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার চ্যানেলের নাম হচ্ছে arafa construction। আমার arafa construction চ্যানেলের যে সকল ইউজার ভাই বোনেরা আছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি বিল্ডিং নির্মাণক, নিজে একজন কন্ট্রাক্টরি করি, প্লাস বিল্ডিংয়ের যত প্রকার পরামর্শ প্রয়োজন হয়, যত প্রকারের পরামর্শ লাগে আমি সমস্ত পরামর্শ দিয়ে থাকি। তো কাউকে যদি পরামর্শ লাগে, ড্রয়িং ডিজাইন লাগে, সম্পূর্ণ নিজ খরচে আমি আপনার বাসা অবধি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমি পাঠানোর ব্যবস্থা করব। ড্রয়িং ডিজাইন, তখন ডিজাইনটা আমি নিজেই করি এবং ইঞ্জিনিয়ার টিম আছে আমার। তো যে সকল ভাইয়ের ড্রয়িং ডিজাইন লাগবে অবশ্য আমার চ্যানেলে নক দিবেন, যে আপনার ড্রয়িং ডিজাইন দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যেখানে হোক, আমি আমার নিজ খরচে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আর যত প্রকারের পরামর্শ লাগে আপনার পরামর্শ আমি দিব। আপনার যত প্রকারের পরামর্শ লাগে বিল্ডিং করতে গিয়ে যে কোনো মুহূর্তে যে সময় হোক আপনি আমার নক দিবেন, আমি আপনার সব ধরনের পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনার পাশে থাকার জন্য আমি চেষ্টা করব। তো আমার চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে রাখবেন প্রতিদিনকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার লাইভটা আসলে সবাই দেখতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। যদি কেউ কোনো ভাই যদি কমেন্ট করে জানাতেন তাহলে অবশ্য আমি শিওর হতাম যে আমার লাইভটা আপনারা দেখতে পারছেন কিনা।
কোনো ভাই এখনও পর্যন্ত কমেন্ট করেনি, যে কমেন্ট করে আপনি একটু যদি আমার জানাতেন প্লিজ, তাহলে আমি বুঝতে পারতাম যে আমার চ্যানেলটা, আমার লাইভটা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আপনার বিল্ডিংয়ের যত প্রকার ডিজাইন লাগে অবশ্য আমাকে একটু নক দিবেন, আমি করে দেবো, সমস্যা নেই। আমার সারা বাংলাদেশের যেখানে।